দাদা, আজকে কি কালেকশন দেখাবা তোমার হাতে?
কালেকশন পার্লের সীতাহারের কালেকশন দেখাবো, ধনতেরাস ধামাকা, লাইট ওয়েট। আর ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি কভারেজ আমরাই দিই, আর সেটা ভিডিওর মাধ্যমে না, লাইভেও দেখাই। আমাদের কাস্টমাররা প্রত্যেক দিন এসে পারচেস করে যায়, সবাই অ্যাপ্রিসিয়েটও করছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। কথা আর বাড়াবো না, চলো প্রচুর কালেকশন আছে, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো।
তাহলে দেখিনি কালেকশন, চলো।
হ্যাঁ। এই কালেকশনটার ওয়েট আসছে 3 গ্রাম 960 আর প্রাইস আসছে 56,600 টাকা অ্যাপ্রক্স। আর একটা অসাধারণ কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিই, এটার ওয়েট আসছে 4 গ্রাম 810 আর প্রাইস আসছে 69,200 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে 4 গ্রাম 740 আর প্রাইস আসছে 68,200 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে 4 গ্রাম 980 আর প্রাইস আসছে 71,600 টাকা অ্যাপ্রক্স। জাস্ট অসাধারণ একটা কালেকশান, এটার ওয়েট আসছে 4 গ্রাম 780 আর প্রাইস আসছে 68,800 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে 4 গ্রাম 690 আর প্রাইস আসছে 67,500 টাকা অ্যাপ্রক্স। সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে লাইট ওয়েটে বেশি কভারেজ আমাদের কাছেই পেয়ে যাবে। আর এই কালেকশানটার ওয়েট আসছে 6 গ্রাম 500 আর প্রাইস আসছে 93,100 টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে 7 গ্রাম 60 মিলি আর প্রাইস আসছে 1,01,000 টাকা অ্যাপ্রক্স। আর এই কালেকশানগুলো তোমরা অনলাইনেও নিতে পারো। অনলাইনে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের অ্যাড্রেস রানাঘাট স্টেশন থেকে মাত্র 1 মিনিটের হাঁটাপথ, সুভাষ এভিনিউ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়।